আমি ভালোবাসলে পূর্ণতা দিয়েই ভালোবাসি। অর্ধেক ভালোবাসা আমার কাছে শুধু পাপ নয়, অপমান। কিন্তু একবার বুঝি সম্পর্ক শেষ, তখন নিঃশব্দে সরে যাই, কোনো অভিযোগ, কোনো ব্যাখ্যা ছাড়াই। বিশ্বাসও তেমন, একবার ভাঙনে আর ফিরে না। কারণ বিশ্বাস একবার মরে গেলে তার চিতাতেও ফুল ফোটে না। যত অভিনয় হোক, আমার ভেতরের দরজা একবার বন্ধ হলে আর খোলে না। মানুষের কঠিন হওয়াটাই জীবনের প্রয়োজন। যেখান থেকে সরে যাওয়া দরকার, সেখানে ধরে রাখার লোভ দমন করাই টিকে থাকার জ্ঞান। সব সম্পর্কই এক পরীক্ষা, কে যেতে জানে আর কে মায়ায় জড়িয়ে পড়ে। বাঁচতে হলে কখনো নিজেকে বিভ্রান্ত করতে জানতে হয়, ঠিক সেই জায়গায় যেখানে হার মানলে আত্মা ভেঙে যেত। এই বিভ্রান্তি হয়তো একমাত্র বুদ্ধি, যার ভেতরে মানুষ টিকে থাকে নিঃশব্দ অথচ পূর্ণ জীবনের মতো। সে হাঁটে সৌন্দর্যে, চাঁদের আলোয় মোড়া রাতে যেন রাত তার কোমল স্পর্শে জ্বলন্ত হয়ে ওঠে। তার চুলে রাতের আঁধার, তার চোখে তারার ঝলক, প্রতিটি দৃষ্টি আমাকে টেনে আনে। হৃদয় যেন ছিঁড়ে পড়ার মতো জ্বলে। প্রতিটি ছোঁয়া আমার রক্তের স্পন্দনকে অগ্নিতে পরিণত করে। তার হাসি, তার শান্ত হাসি, যা অন্ধকারকে আলোকিত করে। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি শব্দ আমাকে মাতাল করে, আমার সমস্ত অন্তরকে জাগিয়ে তোলে। সে সুন্দর, অদ্ভুতভাবে সুন্দর, এমনভাবে যে প্রকৃতির সব সৌন্দর্য যেন তার সঙ্গে মিলেছে। তার শরীরের প্রতিটি রেখা, তার নিঃশ্বাসে প্রতিটি ঢেউ আমাকে টেনে নিয়ে যায় তার গভীর অন্তরে, যেখানে প্রেম, উত্তাপ এবং কামনা এক হয়ে যায়, এক অনন্ত স্রোতে, এক চিরন্ত আবেশে। আমার চোখে, আমার হাত, আমার হৃদয় সবই তাকে খোঁজে, তাকে ছুঁয়ে শরীরের প্রতিটি কোষে আগুন জ্বলে। আমরা হারাই একে অপরের মধ্যে, শরীর, মন, আত্মা সব মিলে এক অনন্ত স্রোতে। কোনো সীমা নেই, কোনো বাঁধন নেই, শুধু উত্তাপ, শুধু কামনা, শুধু আমরা এই মুহূর্তের অনন্ত জ্বালায়। যে কোনো দিন এই আগুন নিভে যেতে পারে, তবু তার স্পর্শের আলো চিরকাল আমার নিঃশ্বাসে বেঁচে থাকবে।
আমরা শুধু দুজন নই, আমরা আগুন, আমরা নদী, আমরা এক অভিসার, যেখানে সময়হীন উত্তাপ, চিরন্তন কামনা অশেষ আবেশে মিশে যায়। আর এক সময় সব প্রশ্ন, সব অপেক্ষা, সব পূর্ণতার হিসাব ফুরিয়ে যায়। শুধু নিঃশব্দ এক মুহূর্ত থাকে, যেখানে পৃথিবী থেমে থাকে, সময় থেমে থাকে, আমরা নিজেই থমকে দাঁড়াই। একটা মুহূর্ত যা মনে করিয়ে দেয়, মানুষের ভালোবাসা, কামনা ও আবেগ কখনো হারায় না। সবচেয়ে ছোট্ট স্পর্শ, সবচেয়ে ছোট্ট অনুভূতিও অদৃশ্য হলেও হৃদয়কে জ্বালায়, দিনের অন্ধকার আলোকিত করে। একটা মানুষকে খুঁজে দেখো, তার ছোট্ট প্রচেষ্টা, তার নিঃশব্দ চেষ্টা, তার থেমে থাকা নিঃশ্বাস, এই ছোট্ট মানুষের প্রয়াসে পৃথিবীটা শান্ত, কোমল, জীবন্ত মনে হয়। মানুষের ছোট্ট প্রচেষ্টা কখনো ছোট্ট নয়, কখনোই। যদি কেউ তোমার জন্য চোখের জল হারায়, যদি কেউ সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে, তাদের জন্য হৃদয় রেখে দাও। একটি ছোট্ট টেক্সট, একটা হালকা কল, এসব কোনো ছোট মনে করো না। অনেক সময় এগুলোই কারো অন্ধকার সকাল আলোকিত করে। যে মানুষ নিঃস্বার্থভাবে তোমার জন্য অপেক্ষা করে, তাকে মনে রেখো। যে বা যারা সামান্যটুকু তোমাকে মনে রেখেছে, তাদের বিষণ্ণতা দিনগুলো মনে করো, ভীষণ মন খারাপে তাদেরকে মিস করো। যাদের না চাইতেও আঘাত দিয়েছো, তাদের জন্য মনে মনে ক্ষমা চেয়ে নাও, নীরবে ক্ষমা রাখো। এটি মানুষের মনকে আলোকিত করে, হৃদয়কে হালকা করে। যে ছেলেটা প্রতিনিয়ত পরিস্থিতির সঙ্গে লড়াই করছে, তার জীবনে হঠাৎ সুখ ফিরে আসুক। যে মেয়েটা সমাজের অপমান সহ্য করেও নিজেকে এগিয়ে রাখছে, তার সাফল্য আকাশ ছুঁয়ে যাক। প্রতিটি ত্যাগের কদর করো, এগুলোই পৃথিবীর নীরব আলো। যারা কোনোদিন কিছুই পেল না, তাদের নিরাশ আলিঙ্গন পাবার মানুষ আসুক। যারা ছেড়ে যাওয়ার মানুষটির এতটুকু খারাপ চায়নি কখনো, তাদের শরীরে হঠাৎ বর্ষার মতো ঝর্ণা পাতা হোক, ধুয়ে দিক আফসোস। মানুষের ভালো চাওয়ার থেকে ভালো এ পৃথিবীতে কিছুই নেই। যে মানুষ যেখানে আছে, যেভাবে আছে, যা কিছু মনে নিয়ে মুখ বুজে কাটিয়ে দিচ্ছে, সময় মাথা নিচু করছে, সবার আড়ালে হাতের উল্টো পিঠ দিয়ে গাল মুছে নিচ্ছে, কষ্ট পাচ্ছে, ভুলে থাকতে চাইছে, তারা শুধু একবার জিতে যাক। তাদের জন্য এক মুহূর্তের জয় পুরো দিনকে আলোকিত করুক। প্রতিটি ছোট্ট প্রচেষ্টা, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অঙ্গভঙ্গি, এগুলি মানুষের সৌন্দর্য। তাদের জন্য পৃথিবী একবার হাসুক, একবার আনন্দ ঝলমল করুক। তাদের জন্য হোক সেই আলো যা বছরের অন্ধকারেও পথ দেখায়। তাদের জন্য হোক সেই শান্তি যা হৃদয়কে শ্বাস দেয়। তাদের জন্য হোক সেই মুহূর্ত যা চিরকাল মন থেকে যায়। মানুষের ভালোবাসা, চেষ্টা, সহমর্মিতা সবচেয়ে বড় ধন। যারা এগুলো ধারণ করে তাদের জন্য আমাদের হৃদয় সবসময় খোলা। এ পৃথিবী, আমাদের জীবন এবং আমাদের মন সবই তাদের জন্য আরও উষ্ণ হোক। আর এক সময় সব প্রশ্ন, সব অপেক্ষা, সব অপূর্ণতা হিসেব ফুরিয়ে যায়। শুধু নিঃশব্দ এক মুহূর্ত থাকে যেখানে পৃথিবী থেমে থাকে, সময় থেমে থাকে, তুমি নিজেই থমকে দাঁড়াও। এমন একটা মুহূর্ত যা মনে করিয়ে দেয় মানুষের ভালোবাসা, সহমর্মিতা, চেষ্টা সবই কখনো হারায় না। সবচেয়ে ছোট্ট কাজও, সবচেয়ে ছোট্ট অনুভূতিও অদৃশ্য হলেও পৃথিবী আলোকিত করে। কিছু নাম ইতিহাসে লেখা থাকে, আর কিছু নাম শুধু হৃদয়ের ভেতর অলিখিত, অথচ অবিনশ্বর। আমাদের জীবনে এমন মুহূর্ত আসে যখন বুঝে যাই কিছু হবার যোগ্যতা আমাদের নেই, তবু আমরা মুখে কিছু বলি না, কাউকে দোষ দিই না, শুধু নিঃশব্দে মেনে নেই আমি ভালো নেই। অজানা এক প্রাপ্তি নিয়েই আমরা হেঁটে যাই জীবনের শেষ স্টেশনে, যেখানে কেউ কারো থাকে না, শুধু নীরবতা সঙ্গী হয়ে থাকে। আর এক সময় সব প্রশ্ন, সব অপেক্ষা, সব অপূর্ণতা হিসেব ফুরিয়ে যায়। শুধু একটা কথাই রয়ে যায় বাতাসে ঝুলে, আমি ভালো নেই, কিন্তু আর কাউকে বলতে চাই না।